শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 6টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আর রুটিনে নড়চড় হয়নি, আজকে 6টায় উঠে পড়েছি, কারণ দুদিন বৃষ্টি হওয়ার পর আজ সকালে আর বৃষ্টি হয়নি, মানে কালকে বৃষ্টি হয়েই থেমে গেছে। তো সে কারণে আজকেও 6টায় উঠে পড়েছি। আর উঠে আগে বাসি বিছানাটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপর এই জানালাটা আজকে অনেক দিন পর খুলে দিচ্ছি, জানো তো, কারণ হাওয়া মানে কাল পরশু দুদিন যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির যে হাওয়াটা এসেছিলো, হাওয়াতে না মানে চারিদিক ধুলোয় মানে ধুলোরিত হয়ে গেছে। তো সে কারণে ঘরটা আজকে পুরো ভালোভাবে পরিষ্কার করব, তাই জানলাটাও খুলে দিলাম। আর এখন আমি দরজাটাও খুলে দিচ্ছি। খুলে দিয়ে পাপোশগুলো মানে আমার ঘরের পাপোশগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার হচ্ছে আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওপরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, মানে যে ধুলোগুলো পড়েছে তো সেগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। এখন ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো ঘর ঝাড়ু দিতে গিয়ে কত ধুলো বেরিয়েছে দেখেছো? কারণ এত ধুলো বের হওয়ার পেছনে কারণ কি বলো তো? কারণ মানে হাওয়া যে বইছিল না, আর এটা তো টিনের ঘর, টিনের ঘরের চারিদিক দিয়ে মানে ফাঁকা ফাঁকা থাকে বলে মানে হাওয়ায় যে ধুলোগুলো হয় সবগুলো ঘরের ভিতরে ঢুকে যায়, তাই মানে এত ধুলো হয়ে গেছে ঘরটা। তো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি এ ঘরের দিকে চলে এলাম। আর সকালবেলায় চাটা আজকে খাওয়া সব শেষ, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাই দেখো রান্নাঘরে সবজি কাটতে বসে গেছে। আর আজকে জানো তো মানে মা উঠেছে, মা উঠে ওই কুয়োর পাড়ের দিকে গেছে। তারপর সবগুলো পাপোশকে একসঙ্গে করে আমি পাপোশগুলো এখানে মেলে দিয়েছি। মেলে দিয়ে এই যে মানে কাপড়গুলো তুলছি এখন, এগুলো হচ্ছে কালকে কেচে দিয়েছিলাম, শুকোয়নি, এগুলোকে রোদে দিয়ে দিব। আর ওই সাইডে কিছু কাপড় আছে, এগুলোকে কাচার জন্য নিয়ে আসবো। যে এখন যে কাপড়গুলো আমি নিলাম এগুলোকে কাচবো। তারপর ওগুলোকে ওখানে রাখলাম, ওগুলোকে রোদে দিয়ে দিলাম। আর কাচার জন্য আরও কাপড় আছে জানো তো, কারণ দুদিন ধরে বৃষ্টি ছিল বলে সব কাপড় মানে জমা করে রেখেছি। শুধু বৃষ্টিই ছিল তাই নয়, কি বলতো, বৃষ্টি ছিল, লাইন ছিল না, আর সে কারণে আমাদের জল আসেনি। এবার জল না থাকলে কাপড় কাচবো কি দিয়ে? আর জল টেনে কাপড় কাচা সব কাজ করা তো সম্ভব নয়, যেটা না করলেই নয় সেগুলোই করেছি। তো তাই হচ্ছে জলের অভাব প্লাস হচ্ছে রোদের অভাবের জন্য মানে কোনো কাপড় কাচা হয়নি, অনেকগুলোই কাপড় মানে জমেছে। তো সে কাপড়গুলোকে আজকে যেহেতু রোদও উঠেছে, জলও এসেছে, তো আজকে কেচে দিই, কারণ মানে সব সুবিধেগুলোই আছে, কেচে দিলে শুকিয়ে যাবে। তাই সকাল সকালই সব কাপড়গুলোকে আমি মানে বের করে নিলাম কাচার জন্য। আর গামছাগুলোকে বেশি ঝুলেছিল তাই একটু ভাঁজ করে রেখে দিলাম, আর মায়ের শাড়িটাও ওখানে ভাঁজ করে রেখে দিলাম, ওগুলো কালকে কাচা হয়েছিল। তো তারপর সোজা চলে এলাম কলতলায়। কলতলায় এসে গামলায় করে জল নিয়ে নিয়েছি। আর গামলায় জানো তো বেশি করে জল নিয়ে নিয়েছি, কারণ কাপড় অনেকগুলোই সে কারণে। আর সব কাপড়গুলোকে একসাথে ভিজিয়েছি। যদিও এগুলো হচ্ছে খুব নোংরা কাপড় নয়, ঘামের মানে একদিন গায়ে পড়লে পরে কেমন হয়ে যায়। তো দুদিন ধরে যেহেতু জ্বরও হয়েছিল, কাপড়গুলো দিয়েও না গন্ধ বেরিয়ে গেছে। আর মেয়ের যে এই সাদা সোয়েটারটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটা না মানে একদিন পরলে, যেহেতু কালারটা সাদা আর ও হচ্ছে বাচ্চা মানুষ, মানে সহজেই নোংরা করে ফেলে। আর হাতাগুলো বিশেষ করে হাতগুলো মানে দুটো হাত এত নোংরা হয় বলার মতো না একদিন পরলেই। তো তাই ওই মানে সাদা যে সোয়েটারটা আছে সেটাতে ভালো করে সাবান ঘষে নিলাম, সাবান ঘষে মানে কেচে নিলাম। আর হচ্ছে কি বলে ওটাকে, বাড়ি দিয়েছি, কাপড় যেভাবে বাড়ি দেয় ওভাবে বাড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করেছি। কারণ এমনিতেই তো উঠতে চায় না, সাদা জিনিসে নোংরা পড়লে সহজেই উঠতে চায় না, তাই ভালো করে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের কর্তামশাইয়ের যে গেঞ্জিটা ছিল সেটাও না লাইট কালার, আর লাইট কালার জিনিসে জানো তো মানে ময়লা তাড়াতাড়ি বোঝা যায় আর ময়লা তাড়াতাড়ি হয়, সে কারণে ওই গেঞ্জিটা তো ভালো করে সাবান মাখিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এই কাপড়গুলোতে মেয়ের যে মানে জামা কাপড়গুলো আছে, মেয়ের জামা কাপড়গুলো মানে প্রতিটাতেই সাবান মেখে মেখে দিচ্ছি। আর আজকে সাবান মাখার পেছনে আরও কারণ আছে জানো তো, মানে সার্ফ শেষ হয়ে গেছে, তো অল্প অল্প একটু মানে সার্ফ ছিল, অল্প মানে কি কাপড়গুলো কাঁচা হয়ে যেত, কিন্তু তবুও আমার কেন জানি না মনে হচ্ছিল যে সার্ফ কম কম আছে, তো সে কারণে আমি সাবান মেখে নিয়েছি। আর আজকে সার্ফ দেখি কর্তামশাইকে সন্ধেবেলায় বলবো সার্ফ আনার জন্য, কারণ সার্ফটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনের মানে ব্যবহারের কাজে লাগে। তো সে কারণে সন্ধেবেলায় বলবো, যদি আনে তো আনবে, না আনলে কালকে সকালবেলায় আনবে, কারণ আজকে তো বেরিয়ে গেছে আর বলা হয়নি। তো এবার আমি কাপড়গুলোকে ভালো করে কেচে নিয়ে এবার কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। এবার গামলায় করে গামলাটাকে আগে ধুয়ে নিলাম, ধুয়ে জল ভর্তি করে দিয়ে এবার কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মায়ের শাড়িটাও জানো তো, মা আজকে সকালবেলায় আজ শাড়ি চেঞ্জ করেছে, মাও সকালবেলায় করে শাড়ি চেঞ্জ করে, তো চেঞ্জ করে ওখানে রেখেছে, তাই সঙ্গে মায়ের শাড়িটাকেও ধুয়ে দিলাম। আর একটা জিনিস কি জানো তো বন্ধুরা, মানে দুদিন পরে কাপড় কাচছি তো কাপড়গুলো কাচতে কাচতে যেন হাঁপিয়ে যাচ্ছি, কারণ দুদিন কন্টিনিউ কাপড় কাচিনি, তো জমা করা ছিল, কাজটা একটু কম ছিল, তো হঠাৎ করে অনেকগুলো কাজ করতে গিয়ে যেন না কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম। মানে জানি না এটা কেন হচ্ছে, মানে শরীরে শারীরিক কোনো দুর্বলতা বা কোনো কিছুর জন্য নাকি, সেটা ঠিক বুঝতে পারছি না। তো তারপর দেখো আমি কাপড়গুলো সব বালতিতে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এই যে জলের বালতিটা ভরে গেছে, এটাকে এদিকে টেনে এনে রেখে দিলাম। রেখে দিয়ে আর হচ্ছে গামলাটাকে ওখানে জলের ওখানে বসিয়ে দিলাম, কারণ জলটা তো আস্তে আস্তে পরে ওটা ভরে যাবে। আর এদিকে আমি চলে এলাম রাস্তায় কাপড়গুলোকে সব মেলে দিতে। তো এক এক করে দেখো আমি কাপড়গুলোকে সব মেলে দিয়েছি।
আর কি বলতো, হাওয়া বইছে দেখছো, হাওয়ায় না কাপড়গুলো উঠছে, আর গাছের পাতাগুলো দেখো কিভাবে নড়ছে। তো যাই হোক, কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট করে চলে এলাম মানে ঘরের দিকে। এসে আমার ঘরটা আগে মুছে নিয়েছি, তো সেটা আর শেয়ার করলাম না। তারপর মায়ের ঘরটা, ভাইয়ের ঘরটা সবগুলো মুছে নিলাম, মুছে নিয়ে বারান্দাটাকে মুছে নিলাম। তারপর এই যে সামনের এই জায়গাটা, এই দুদিন তো আর মুছিনি, এই দুদিন কি করেছি বলো তো, সামনের জায়গাটাকে জল দিয়ে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে কেচে দিয়েছি আর কি ভালো করে, এই নেতা দিয়ে আর ভালো করে মুছিনি। তো আজকে মুছে নিলাম জায়গাটাকে ভালো করে। আর এই জলের মধ্যে না একটু সার্ফ আর একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে, তো সার্ফ আর লবণ দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিলাম, তাহলে নাকি নেগেটিভ এনার্জি দূর হয়। তো ঘর মোছা কমপ্লিট করে ঘর মোছার জলটা ওখানে দিয়ে দিলাম, নেতাটা ধুয়ে শুকোতে দিয়ে দিলাম, শুকিয়ে স্নান ধান সব কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসানোর আগে কিছু বাদাম আনা ছিল, কাঁচা বাদাম, তো কর্তামশাই বলেছিল বাদামগুলোকে ভেজে রাখার জন্য, তাই বাদামগুলোকে ভাজলাম। ভাজার পরে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো আমার ভাত হয়ে গেছে। আমি জানো তো এভাবেই মার ছেঁকি, কারণ মানে মা মার ছেঁকলে কী করে বলো তো, এই গামলাটার মধ্যে না হাঁড়িটা উপর করে দেয়। আমি 2-3 দিন দিয়েছিলাম, তারপর আমার কেন জানি না অসুবিধা অসুবিধা মনে হচ্ছিলো, তাই আমি গ্যাসটাকে একটু ওদিকে সাইডে সরিয়ে নিয়ে এখানে এভাবেই আমি ভাতের মারটাকে ছেঁকে নিই। আর এদিকে দেখো সকালের খাবারের জন্য 3টে ডিম নিয়ে এসছে, আর চিনি প্রায় শেষ হয়ে গেছিলো, তো চিনি নিয়ে এসছে, আর মানে পান নিয়ে এসছে। মা বলেছিল পান নিয়ে আসার জন্য। এখানে বোধহয় 20 টাকার পান, 3টে ডিম আর হচ্ছে হাফ কিলো চিনি নিয়ে আসছে। আসলে কি বলো তো, আমাদের তো একসঙ্গে সব খরচ আনা সম্ভব হয় না, যেদিন যেরকম ইয়ে হয় সেদিন সেরকম জিনিস আনা হয়। তো সকালের যেহেতু 3টে ডিম, আমরা অনেকগুলোই লোক, সকালের খাওয়া হবে, তো তাই হচ্ছে ডিমগুলোকে আজকে একটু অন্যরকম করে ভাজবো। আর বাদামগুলোকে এই যে কৌটোটা দেখতে পাচ্ছি, কৌটোটার মধ্যে ভরে রেখে দিলাম, কারণ বাদামগুলো তো এখন খাবে না, এগুলো যখন মনে হবে তখন খাবে। আসলে একদিন হচ্ছে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম ছিল কিনা আমার ঠিক মনে নেই, ওই দিন বাদাম আনা হয়েছিল, অনেকগুলো বাদাম, তো এই বাদামগুলো বেঁচে গেছিলো, তাই হচ্ছে বাদামগুলো ছিল বলে বললো ভেজে রেখে দিও তাহলে খাওয়া হয়ে যাবে। তাই বাদামগুলোকে ভেজে রাখলাম, ভেজে ওই বয়ামটার মধ্যে ভরে রাখলাম, এখন যার যখন খেতে ইচ্ছে করবে খাবে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। তো এখন ডিম তিনটেকে যদি মামলেট করি তাহলে ভাত খাওয়া মানে হবে না, আর সে কারণেই হচ্ছে 3টে ডিমকে কি করব বলো তো, এই যে দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে সব ঝিরিঝিরি করে আমি কেটে নিলাম, ধুয়ে ঝিরিঝিরি করে ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণ তেল দিইনি, কারণ খুব বেশি পরিমাণ তেল দিলে পরে মানে কর্তামশাই খেতে গেলে বকাবকি করে। তো তেল অল্প দিয়েছি, দিয়ে এগুলোকে আগে ভেজে নিচ্ছি। তো এগুলো এদিকে আমার ভাজা হচ্ছে আস্তে আস্তে, আর আঁচটাকে কমিয়ে দিয়েছি, আর এদিকে ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি।
ডিমগুলোকে ভেঙে ভালো করে ফেটিয়ে নেব, আর চামচ দিয়েই ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এই যে ভাজাটা দেখছো টেনে এসছে, এখন এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে তারপর হচ্ছে নামিয়ে নেব। দেখেছো? এই যে, আর তেলটা কম দিতে বলেছিল, তেলটা না আজকে মানে অনেকটাই কম হয়ে গেছে।
বাড়াইলাম, কমানো ছিল।
যাই হোক, বেশি তেল দিইনি, যেহেতু কর্তামশাই খাবে, আমরা খেলে পরে হয়তো আর একটুখানি তেল দিতাম, তো উনি তেল অতটা খেতে পছন্দ করেন না বলে তেলটা কম হয়ে গেছে, তাই কম তেলই দিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে, সকালের খাবার হয়ে গেছে। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা এই সবজিগুলো নিয়ে এসছে, তো সবজিগুলোকে এখন আমি গুছিয়ে রাখছি, বেগুন, লাউ, কুমড়ো ডাঁটা আর লঙ্কা। তো বললাম না, যেদিন যেমন সেদিন তেমন, যেরকম মানে পয়সা ইনকাম হয় সেরকমই খরচ আসে। তো এই সবজিগুলোকে এখন আমি গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ও আর হাফ কিলো দুধ নিয়ে এসছে, সেটা বলতে ভুলেই গেছি, কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। সবাই ভালো থেকো।